তো আপনাদের দেখানোর জন্য আমি চলে এসেছি এই লাইফে। আপনাদের দেখানোর জন্যই আমরা প্রতিনিয়ত এই ধরনের টুকিটাকি কাজ করে থাকি। এই কলিজাতে দাগ লেগেছে হাজারি হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি। তো গাইস, আপনারা দেখতেছেন আমি কি কাজ করতেছি। তো গাইস, আপনারা তো দেখতেছেন আমি কি কাজ করতেছি। ঘাস নিলাইতে আইছি বেগুন খেতে। দেখতে পাচ্ছেন বেগুনের গাছ, বেগুনের ডোগা হয়েছে, বেগুনের ফলন হয়েছে, আটো হয়েছে, দেখতে পাচ্ছেন এটা বেগুন। তো আপনারা ভিডিওটা দেখুন, লাইক করুন, শেয়ার করুন। আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে একটু আমাকে জানাইয়েন, কমেন্ট করে বলিয়েন। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের লাইফে আসার জন্য। আপনাদেরকে দয়া করে লাইফে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আপনারা সকলে আসুন এবং দেখুন বেগুন কিভাবে চাষ করতে হয় এবং বেগুন কিভাবে রোপণ করবেন, গাছ কিভাবে বীজ দিবেন। ওই কলিজাতে দাগ লেগেছে হাজারি হাজার, ওই ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। হরি। এই মনে তনে কত স্বপ্ন দেখেছি দয়াল, কষ্ট নামের কারিগর, আরে দয়াল, কষ্ট নামের কারিগর। আমার সনে কেঁদেছি কত কাল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare. কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ময়না পাখি এখন জানি কার রাখি। আর ভালোবাসার ময়না পাখি এখন জানি কার রে। এই মনে আশা নিয়ে তোমায় কিনেছি কত সাথে গো। আশা নিয়ে তোমার কথা তোমার কথা তোমার কথা অন্তর হয়েছে কালা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে হরে হরে। হরে যদি স্বপ্নে দেখি প্রিয় তোমার ভালোবেসে তোমায়। ঘুমানো গানের সুর আমি Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram. তুমি যদি হইতে বন্ধু আমার অনুরাগী, তোমায় স্বপ্নে আমি কাঁদে, আমি ব্যথাই তো ভরা জীবন এর জ্বালা। কি কহিবি আর ভাই, এখানটায় থাকবো। আরে না আর কি মানে না মেরি আশা কো আর তো।
এই কষ্ট নামে রেলগাড়িটা হইছে ঝিকি ঝিকি। এ ভাই, আমি ভাইরাল হতে চাই, কিন্তু ভাইরাল হতে পারছি না। কেন আমার ভাইরাল করা যায় না? আমারে কি ভাইরাল করা যায় না? আপনারা একটু চেষ্টা করুন না, কিভাবে ভাইরাল হওয়া যায়। কত রকমের সোশ্যাল মিডিয়া, কিন্তু আমি ভাইরাল হতে পারছি না। দুঃখ যদি হৃদয়ে গাথা থাকে রে তোমার, পারবে না কোনো দিনও পূরণ করতে তার। তোমার ভালোবাসি বলে আমি কত করছি। গেছে আমি মরি নাই, আরে কষ্টর মা আমি মরি নাই, তবু কষ্ট কষ্ট মা মরে গেছে, আমি মরি নাই। আমি জানি না কেন এত দেও তুমি ব্যথা গো, দেও তুমি ব্যথা। হে হে লা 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 লা, তোমার মনের সনে নতুন গান।
আমার অন্তর ভরা বাঘা মাং মারাই মাং মারা বাঘা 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 এ বাঘা। দুঃখ তো তুমি।
রে বসিয়া মাছ রে। তুমি অভিমান করে চলে গেলে বোন, তুমি তো আসলে না।